শুভ্র দুষ্টু হেসে রোদের নাক টেনে বলে, শুভ্র, সাত দিনের তো ব্যাপার, যাবো আর আসবো, একটু অপেক্ষা করো বউ। শুভ্রের কথায় মুখ অন্যদিকে ফিরে তাকায় রোদ। শুভ্র রোদের গালে টুপ করে চুমু খেয়ে বলে, শুভ্র, ওলে আমার চারশো গ্রাম বউ। রাগ করে মুখ ফুলিয়ে আসে, ইচ্ছে করছে টুপ করে খেয়ে ফেলি। কথাগুলো বলে রোদের গালে আলতো কামড় বসায় শুভ্র। রোদ টলমল চোখে শুভ্রের দিকে তাকায়। শুভ্র রোদকে ছেড়ে রোদের দু গালে হাত দিয়ে আদুরে স্বরে বলে, শুভ্র, খুব আর্জেন্ট কাজ বউ, এই জন্য যেতে হচ্ছে, মন খারাপ করো না বউ, আসার সময় চকলেট নিয়ে আসবো। রোদ কোনো কিছু বলে না। শুভ্র রোদকে ছেড়ে রেডি হয়ে রুম থেকে বেরিয়ে যাবে, এমন সময় পিছন ফিরে আবার তাকায়। শুভ্রের কেন জানি যেতে ইচ্ছে করছে না, কিন্তু অফিসের জরুরি কাজ, সে না গেলে কাউকে সমাধান করতে পারবে না, সেই জন্য মূলত যেতে হচ্ছে। রোদ শুভ্রের দিকে তাকিয়ে আছে টলমল চোখে। শুভ্র তাকাতেই মাথা নিচু করে ফেলে রোদ। শুভ্র ধীর পায়ে এগিয়ে আসে রোদের দিকে। রোদকে এমন অবস্থায় দেখে খারাপ লাগলেও মনে এক অদ্ভুত শান্তি অনুভব করছে এটা ভেবে যে তার ছোট্ট ফুল তার জন্য ছটফট করছে, ঠিক সেই যে রকম ছটফট করে। শুভ্র রোদের কাছে এসে দাঁড়ায়। রোদ মাথা নিচু করে আছে। শুভ্র রোদের মুখ ধরে নিজের দিকে তাক করিয়ে বলে, শুভ্র বউ। রোদ ছলছল চোখে তাকায় শুভ্রের দিকে। কান্না করার জন্য মুখ ফুলে গেছে, ঠোঁট দুটো মৃদু কাঁপছে। শুভ্র মুগ্ধ হয়ে তাকিয়ে আছে রোদের দিকে। এক হাতে দিয়ে রোদের কোমর ধরে নিজের সাথে মিশিয়ে ধরে। রোদের দিকে এগিয়ে ফিসফিস করে বলে, শুভ্র বউ, তুমি যদি না যেতে দাও তো যাব না। রোদ খুশি হয়ে শুভ্রের চোখের দিকে তাকায়। শুভ্র দুষ্টু হেসে রোদের দিকে তাকিয়ে বলে, শুভ্র, তবে আমার একটা শর্ত আছে। রোদের হাসি মুখটা চুপসে যায়। শুভ্র রোদের গাল টেনে বলে, শুভ্র, এই সাত দিন হানিমুন চলবে রুমেই, আর হ্যাঁ, রুম থেকে এক সেকেন্ডের জন্য বের হতে পারবে না। রোদ রাগী চোখে শুভ্রের দিকে তাকিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলে, রোদ, অসভ্য লোক, ছাড়ুন আমাকে, সবসময় আজে বাজে চিন্তা নিয়ে ঘুরেন, ছি। শুভ্র রোদের কোমর আরও শক্ত করে ধরে।
দুষ্টু হেসে বলে শুভ্র, এমন বউ থাকলে আজে বাজে চিন্তা না বউ, সবসময় হালাল চিন্তা আসে। রোদ বিড়বিড় করে বলে, রোদ অসভ্য লোক, এই অসভ্য লোকটাকে যাওয়ার জন্য বারণ করেছিলাম সি, যে সবসময় আজে বাজে চিন্তা নিয়ে ঘুরে। রোদ ছুটাছুটি করছে আর বলছে, রোদ আপনি যেখানে যাচ্ছিলেন সেখানেই যান প্লিজ, আমাকে ছেড়ে দিন। শুভ্র বাঁকা হেসে বলে, শুভ্র না বউ, আমি কোথাও যাব না, আজকে পাশা খেলবো। রোদ অসভ্য লোক, ছাড়ুন আপনি আর এইখান থেকে যান। শুভ্র শব্দ করে হাসে। এক টানে রোদের মুখ নিজের মুখ বরাবর এনে এক ধ্যানে তাকিয়ে থাকে রোদের দিকে। রোদও শান্ত হয়ে যায়। শুভ্র কিছুক্ষণ তাকিয়ে থেকে শব্দ করে চুমু খায় রোদের কপালে। তারপর বলে, শুভ্র সাবধানে থেকো, আর হ্যাঁ ফোন নিজের সাথে সাথে রেখো, আমি কল দেওয়ার সাথে সাথে যেন রিসিভ হয়। শুভ্র কথাগুলো শেষ করে রোদকে ছেড়ে রুম থেকে বেরিয়ে আসে। এইবার আর পিছন ফিরে তাকায় না। এবার যদি পিছন ফিরে তাকায় তাহলে হয়তো বউ ছেড়ে আর যেতেই পারবে না। দুই দিন পর, আজ দুদিন হলো শুভ্র কানাডা আছে। দুই দিনে রোদের সাথে কোনো কথা হয়নি। রোদ কেমন হাঁসফাঁস করছে, কতবার যে ফোন চেক করছে তার হিসেব নেই। এদিকে শুভ্র বিদেশে আসার পর থেকে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে খাওয়া দাওয়ার সময়টুকু পাচ্ছে না। বিকেল চারটা কি চারটা তিরিশ হবে। দুপুরে জামা কাপড় ধুয়ে ছাদে শুকাতে দিয়েছিল রোদ, সেইগুলো আনতে যাচ্ছে ছাদে। মনমরা হয়ে ছাদে উঠে রোদ জামা কাপড় গুছিয়ে নিজের সাথে নিয়ে নামতে যাবে, এমন সময় পিছন থেকে কেউ রোদ বলে ডেকে ওঠে। রোদ সাথে সাথে পিছনে ফিরে তাকায়। সামনে অয়নকে দেখে প্রথমে ভড়কে গেলেও পর মুহূর্তে নিজেকে স্বাভাবিক করে ছাদ থেকে নেমে যেতে নেয়। এমন সময় অয়ন দ্রুত পায়ে হেঁটে রোদের সামনে পথ আগলে দাঁড়ায়। রোদ আমতা আমতা করে বলে, রোদ কি করছেন ভাইয়া, পথ ছাড়ুন। অয়নের চেহারা কেমন ফ্যাকাশে, চোখ দুটো অসম্ভব লাল। অয়ন বলে, অয়ন যদি না ছাড়ি? রোদ রাগী চোখে তাকায় অয়নের দিকে। অয়নের দৃষ্টি করুণ। রোদ সরে গিয়ে অন্য দিক দিয়ে যেতে নেয়। এমন সময় অয়ন রোদের হাত টেনে ধরে বলে, অয়ন তুমি আমার হয়ে যাও না রোদ, প্লিজ।
রোদের সহ্যের সীমা পার হয়ে যায়। অয়নের ধরা হাত ঝাঁকুনি দিয়ে ছাড়িয়ে ঠাস করে থাপ্পড় মারে অয়নের গালে। তারপর বলে, রোদ, যে সতীত্ব আমি আমার স্বামীকে দিয়েছি সেটা আমি অন্য পুরুষকে কখনোই দিতে পারবো না। আমি আমার স্বামীকে ভালোবাসি, আমার সব কিছু আমার স্বামী। অয়ন রোদের কথায় তাচ্ছিল্য হাসে, তারপর বলে, অয়ন, কোন স্বামীর কথা বলছো যে তোমাকে কষ্ট ছাড়া কিছুই দেয়নি? রোদ মুচকি হেসে অয়নের দিকে তাকিয়ে বলে, রোদ, আমার স্বামীর দেওয়ার কষ্ট আমার কাছে সুখ মনে হয়, আর এটা হচ্ছে ভালোবাসা। এইসব আপনি বুঝবেন না। অয়ন, রোদ, আমি তোমাকে ভালোবাসি। রোদ ঘৃণা ভরা দৃষ্টিতে অয়নের দিকে তাকিয়ে বলে, রোদ, নিম্নতম লজ্জা থাকলে এই কথা বলতে না। সত্যি যদি আমাকে আপনি ভালোবাসতেন তাহলে আপনি চাইতেন আমি যেখানে সুখী সেখানেই থাকতে। রোদ একটু থেমে আবার বলে, রোদ, নিজের ভালোবাসার মানুষের সুখের জন্য নিজের ভালোবাসা ত্যাগ করা কেউ ভালোবাসা বলে, আর আপনি কি না আমাকে জোর করে নিজের ভালোবাসা চাচ্ছেন? এটাকে কখনোই ভালোবাসা বলে না, আর এইভাবে কখনো কারোর কাছ থেকে ভালোবাসা পাবেন না আপনি। রোদ তপ্ত নিঃশ্বাস ফেলে পুনরায় আবার বলে ওঠে, রোদ, আপনাকে আমি আমার ভাইয়ের চোখে দেখেছি সব সময়, আর আপনি কি না ছি, আপনার মতো নিকৃষ্ট মানুষকে ঘৃণা করা যায়, কখনো ভালোবাসা যায় না। রোদ কথাগুলো বলে আর এক মুহূর্তে দাঁড়ায় না, দ্রুত পায়ে নেমে আসে ছাদ থেকে। অয়ন পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে। রোদ যেতেই ঠাস করে বসে পড়ে নিচে। আকাশের দিকে তাকিয়ে স্পষ্ট স্বরে বলে ওঠে অয়ন, হে আল্লাহ, আমায় সে ঘৃণা করে, তাহলে তার জন্য এত ভালোবাসা কেন দিলে আমার হৃদয়ে? এই যন্ত্রণা আমি আর সইতে পারছি না মাবুদ। অয়ন ছাদ থেকে নেমে এসে নিজের রুমে আসে। রুমে এসে শব্দ করে দরজা লাগায়। অয়নকে দরজা লাগাতে দেখে ভয়ে কেঁপে ওঠে জুই। কিছুক্ষণ আগেই চুপি চুপি লুকিয়ে অয়নের রুমে এসেছিল। অয়নকে রুমে না দেখে রুমটা ঘুরে ঘুরে দেখছিল জুই। এমন সময় অয়নকে দরজা লাগাতে দেখে ভয়ে জড়সড় হয়ে এক কোণে দাঁড়ায়। অয়ন রুমে ঢুকে ওয়াশরুমে যাওয়া দেয়। তখনই মনে হয় রুমে কেউ আছে। পিছন ফিরে তাকাতেই দেখে জুই। রাগে কপাল কুঁচকে ফেলে। অয়ন জুইয়ের সামনে এসে ধমক দিয়ে বলে, অয়ন, এই মেয়ে, সমস্যা কি তোমার? হ্যাঁ, এখানে কি তোমার?
অয়নের ধমকে জুই ভ্যা ভ্যা করে কেঁদে দেয়। জুইয়ের কান্না দেখে অয়নের মেজাজ চটে যায়। অয়ন জুইয়ের দুই বাহু চেপে ধরে দেওয়ালের সাথে চোখ লাল করে তাকায় জুইয়ের দিকে। জুইয়ের কান্না থেমে যায়। চোখ মুখ খিচে বন্ধ করে জোরে জোরে শ্বাস ফেলে। অয়ন তাকিয়ে আছে জুইয়ের দিকে। অয়ন কিছুদিন যাবৎ দেখছে জুই তার পেছনে পড়ে আছে। লুকিয়ে লুকিয়ে অয়নকে দেখা, চুপি চুপি অয়নের রুমে আশেপাশে ঘুরঘুর করা, অয়নকে লুকিয়ে লুকিয়ে দেখা, সব কিছু খেয়াল করেছে অয়ন। অয়ন বয়স এতটা কম তা যে বুঝবে না। এইসবের মানে কি? অয়ন জুইকে শক্ত করে চেপে ধরে। জুই ব্যথায় কুকিয়ে ওঠে। অয়ন রাগী কণ্ঠে চিবিয়ে চিবিয়ে বলে, অয়ন, এই মেয়ের সমস্যা কি তোমার? আমার পিছনে ঘুরঘুর কেন করছো? জুই চোখ মুখ খিচে বন্ধ করে আছে। জুইকে চুপ করে থাকতে দেখে অয়ন আবার ধমক দিয়ে বলে, অয়ন, এই মেয়ে কথা বলছো না কেন? জুই ভয়ে কেঁপে ওঠে। কাঁপা কাঁপা স্বরে বলে, জুই, ভালোবাসি। অয়ন, হোয়াট? জুই চোখ খুলে অয়নের চোখের দিকে তাকিয়ে বলে, জুই, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। অয়নের হাত আগলা হয়ে আসে। জুই চোখ ছোট ছোট করে তাকায় অয়নের দিকে। অয়ন জুইয়ের দিকে তাকিয়ে বলে, অয়ন, এই মেয়ে থাপ্পড় দিয়ে সবগুলো দাঁত ফেলে দিব। বিয়াদব মেয়ে, যাও এখান থেকে। জুই অয়নের দিকে রাগী চোখে তাকিয়ে বলে ওঠে, জুই, এই মিয়া আপনি কাকে বিয়াদব বলছেন? হ্যাঁ, ভালোবাসা চাইছি, আপনার ব্যাপার সম্মতি চাইনি। অয়ন রাগী চোখে তাকায় জুইয়ের দিকে, তারপর বলে, অয়ন, বিয়াদব মেয়ে মুখে মুখে তর্ক করছো আবার? হ্যাঁ, এইটুকু মেয়ে আসছে ভালোবাসা নিয়ে। জুই অয়নের দিকে এগিয়ে এসে বলে, জুই, ভালোবাসা নিয়ে আসবো না তো কি নিয়ে আসবো বেগম? হ্যাঁ? অয়ন, এই মেয়ে তোমাকে তো আমি। অয়ন আর কিছু বলতে পারে না। তার আগে জুই অয়নের কাছে এসে গলা জড়িয়ে ধরে বলে ওঠে, জুই, ভালোবাসি, জানি আপনি এইটাই বলবেন। অয়ন জুইকে ছাড়ানোর চেষ্টা করে বলে, অয়ন, এই মেয়ে ছাড়ো আমাকে, ছাড়ো বলছি। জুই অয়নের গলা শক্ত করে জড়িয়ে ধরে বলে, জুই, না গো, একবার যখন ধরেছি আর ছাড়ছি না তোমায়। অয়ন, এই মেয়ে এইরকম পাগলামি করছো কেন? ছাড়ো আমাকে। জুই অয়নের গলা জড়িয়ে ধরে পা উঁচু করে গালে টুপ করে চুমু খাইয়ে অয়নকে ছেড়ে দৌড়ে রুমে থেকে বেরিয়ে যায়। অয়ন গালে হাত দিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে।
জুয়ের যাওয়ার দিকে। অয়ন বিড়বিড় করে বলে, অয়ন, এ কোন পাগলের পালাই পড়লাম হ্যাঁ? এই মেয়ের সাথে দুই মিনিট থাকলে নির্ঘাত পাগল হয়ে যাব। রাত বারোটা চল্লিশ, অন্ধকার রুমে বসে আছে রোমান। হাতে এক জ্বলন্ত সিগারেট, চুলগুলো এলোমেলো, গায়ে পরা আধ খোলা শার্ট। আজ অনেক দিন হয়ে গেছে রুহি রোমানের দেখা নেই। রোমান অনেক চেষ্টা করছে, কিন্তু রুহিকে দেখতে পর্যন্ত পায়নি রোমান। আর রুহি এইদিকে নিজেকে সারাদিন ঘরবন্দি করে রেখেছে, ঠিকমতো খাওয়া দাওয়া করছে না, চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছে, চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে। আগের সেই চঞ্চল রুহি আর নেই, অনেকটাই চুপচাপ হয়ে গেছে। রাত দশটা, বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছে রোদ। কোনোভাবেই ঘুম আসছে না রোদের। হঠাৎ ফোনের শব্দ, বিছানা থেকে উঠে রেড বেড সাইডে টেবিল থেকে ফোন হাতে নেয়। ফোনে স্ক্রিনে শুভ্রের নামটা ভাসছে। শুভ্রের কল দেখে রোদের চোখের কোণে পানি টলমল করছে। ফোন বাজতে বাজতে কেটে যায়। ফোন কেটে যেতেই রোদের মন খারাপ হয়ে যায়। মিনিট খানিক যেতেই আবার ফোন বেজে ওঠে। রোদ কাঁপা কাঁপা হাতে ফোন রিসিভ করে কানে ধরে। শুভ্র ক্লান্ত স্বরে বলে ওঠে, শুভ্র বউ। শুভ্রের কণ্ঠস্বর পেয়ে রোদ কেঁপে ওঠে। রোদের সারা শব্দ না পেয়ে শুভ্র আবার বলে ওঠে, শুভ্র ফুল ঘুমিয়ে গেছো? রোদ শুভ্রের কথায় ফুঁপিয়ে ওঠে। রোদকে কাঁদতে দেখে শুভ্র বিচলিত হয়ে বলে ওঠে, শুভ্র জান কি হয়েছে, কাঁদছো কেন পাখি, কি হয়েছে তোমার জান? রোদ ফুপিয়ে কেঁদে ওঠে। শুভ্র ব্যস্ত হয়ে বলতে থাকে, শুভ্র কি হয়েছে পাখি, কাঁদছো কেন? এই তো আমি, প্লিজ লক্ষ্মী বউ আমার কাঁদে না। রোদ কাঁদতে কাঁদতে বলে, রোদ কিছু হয়নি আমার। শুভ্র মিস করছো আমাকে? রোদের কান্না থেমে যায়। হাতের উল্টো পিঠে চোখ মুছে বলে রোদ, না আমি কেন মিস করব? শুভ্র মিতে হাসে বলে উঠে, শুভ্র তাহলে কাঁদছিলে কেন? হু। রোদ আমতা আমতা করে বলে, রোদ এমনি। শুভ্র তাই নাকি? রোদ হুম। কিছুক্ষণ দুজনে চুপ করে থাকে। রোদও কিছু বলছে না, শুভ্রও চুপ করে আছে। জোরে শ্বাস ফেলে শুভ্র বলে ওঠে, শুভ্র ভয়ঙ্কর প্রেম পাচ্ছে বউ।
রোদের সর্ব অঙ্গ কেঁপে উঠে। শুভ্র ফোনে অপর পাশ থেকে নেশালো কণ্ঠে বলে উঠে, শুভ্র, ভয়ঙ্কর কিছু করতে ইচ্ছে হচ্ছে বউ, খুব বেশি ভিটামিন অভাব হচ্ছে বউ। রোদ কাঁপা কাঁপা কণ্ঠে বলে, রোদ, কি কী সব বলছেন আপনি? শুভ্র, ভয়ঙ্কর প্রেম প্রেম পাচ্ছে বউ, কাছে আসো বউ। শুভ্রের কথায় রোদের কান দিয়ে গরম ধোয়া বের হচ্ছে, মুখ দিয়ে কোনো কথাই বলতে পারছে না। শুভ্র আবার বলে ওঠে, শুভ্র, বউ কই তুমি, কাছে আসো বউ। রোদ আর কোনো কিছু শুনতে পারে না, ফোন কেটে দিয়ে বিছানায় শুয়ে পড়ে, মুখে বালিশ চেপে। এদিকে শুভ্র ফোনের দিকে তাকিয়ে মৃদু হাসে। রোদ লজ্জায় লাল নীল হচ্ছে, মনে হচ্ছে শুভ্র তার সামনে আছে। শুভ্রের কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে যায় রোদ। সাত দিন হয়ে গেছে শুভ্র বাংলাদেশে নেই। কালকে রাতে শুভ্রের সাথে কথা হয়েছে, আজকে সকাল দশটার ফ্লাইটে বাংলাদেশে ফিরবে। রোদও অনেক খুশি, সকাল থেকে মুখে হাসি লেগেই আছে। ড্রয়িং রুম পেরিয়ে রান্না ঘরের দিকে যাচ্ছিল রোদ। সময়টা ঠিক বারোটার কাছাকাছি। হঠাৎ রোদের পা থেমে যায়। টিভিতে একজন মহিলা নিউজ পড়ছে। বাংলাদেশের টাইম সকাল দশটা। কানাডা থেকে যে ফ্লাইটটি বাংলাদেশে আসার কথা ছিল সেই বিমানটি মাঝপথেই ব্লাস্ট হয়। আর গোপন সূত্রে জানা গেছে বাংলাদেশের বিশিষ্ট বিজনেসম্যান শুভ্র চৌধুরীও সেই ফ্লাইটে ছিল। এখন পর্যন্ত কারো খোঁজ পাওয়া যায়নি। রোদ চিৎকার করে ফ্লোরে বসে পড়ে। রোদের চিৎকার ড্রয়িং রুমে এসে পড়ে। হেনা বেগম রোদের কাছে এগিয়ে এসে বিচলিত হয়ে বলে ওঠে, হেনা বেগম, কি হয়েছে রোদ? রোদ কাঁপা কাঁপা হাতে টিভির দিকে ইশারা করে রোদ। হেনা বেগম টিভির দিকে তাকাতেই দেখে সব টিভি চ্যানেলে শুভ্রের ছবি দেখাচ্ছে। হেনা বেগম ফ্লোরে বসে পড়ে। সবাই অবাক। রোদ পাথরের ন্যায় বসে আছে। রোদের মনে হচ্ছে সে স্বপ্ন দেখছেন। বাড়ির সবাই বিচলিত। শুভ্রের ফোনে কল দিচ্ছে কিন্তু ফোন বন্ধ বলছে। সব টিভি চ্যানেলের top news, Shubhra Chowdhury plane দুর্ঘটনায় মারা গিয়েছে। এক মুহূর্তে যেন অন্ধকার নেমে এসেছে চৌধুরী বাড়িতে। রোদ ফ্লোরে বসে আছে। হেনা বেগম সেন্সিলেন্স হয়ে গেছে। রোদ উঠে গিয়ে টিভির সামনে গিয়ে টিভি ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দেয়। বিকট শব্দ, টিভিতে ফ্লোরে পড়ে ভেঙে যায়। রোদ চিৎকার করে বলে ওঠে, রোদ, এই সব কিছু মিথ্যে, আমার শুভ্র ভাইয়ের কিছু হয়নি, এই এই সব কিছু মিথ্যে, সব মিথ্যে। রোদের কাছে এগিয়ে আসে নীলা। রোদকে ঝাপটে ধরে বলে, নীলা প্লিজ শান্ত হ রোদ, কিছু হয়নি ভাইয়ার, প্লিজ শান্ত হ প্লিজ।
রোদ নীলাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে ফ্লোরে বসে পড়ে। নীলাকে জড়িয়ে ধরে বলে, রোদ, আমার শুভ্র ভাইয়ের কিচ্ছু হয়নি, কিছু হতে পারে না। নীলা, না কিছু হয়নি ভাইয়ার, তুই শান্ত হ প্লিজ। রোদ, শুভ্র ভাই কিছু হলে আমি কি নিয়ে বাঁচবো, কি নিয়ে বাঁচবো আমি নীলু, আমার খুব কষ্ট হচ্ছে। কথাগুলো বলতে বলতে সেন্সিলেন্স হয়ে যায় রোদ। রাত বারোটা কি সাড়ে বারোটা, পিটপিট করে চোখ খুলে তাকায় রোদ। চোখের সামনে শুভ্রকে দেখে উঠে বসে শুভ্রকে জড়িয়ে ধরে ডুগরে কেঁদে উঠে। কাঁদতে কাঁদতে বলে, রোদ, আপনি কোথায় গিয়েছিলেন? প্লিজ আমাকে ছেড়ে কোথাও যাবেন না, আমি আপনাকে ছাড়া বাঁচব না শুভ্র ভাই, সত্যি বাঁচব না। গল্প বাঁধনহারা প্রেম পর্ব ছাপ্পান্ন শেষ অংশ চলবে।